রোশনাই সিরিয়ালের নতুন প্রমোতে আমরা দেখতে পাবো রোশনাইকে কনের সাজে পিঁড়িতে বসিয়ে মণ্ডপে নিয়ে আসা হচ্ছে। তখন রোশনাই মনে মনে ভাবে, আমি কি যেটা সন্দেহ করছি সেটাই? আমি বরের মুখ না দেখে এই বিয়ে কিছুতেই করব না। তখন রোশনাই বলে, দাঁড়াও, সবাইকে বলে দাঁড়াও। তখন সবাই রোশনাইয়ের কথা শুনে দাঁড়িয়ে গেছে। তখন রোশনাই উঠে গিয়ে মুখ থেকে বরের মুখের জাসটা টান দিয়ে ছিঁড়ে ফেলে দেয়। তখন সবাই দেখতে পায় এটা রাজেশ বসে আছে। তখন আরণ্যক দেখে বলে, আমি এই বিয়ে কিছুতেই হতে দেব না। তখন রোশনাই বলে, আপনারা আমাকে জেনে শুনে ওর হাতে তুলে দিচ্ছেন, আমি সেই ইচ্ছায় এই বাড়ি থেকে চলে যাচ্ছি, আমি আর ফিরবো না কখনো এই বাড়িতে। তখন সবাই দেখে তাকে আর রোশনাই গলা থেকে মালা ফেলে দিয়ে চলে যাচ্ছে। আপনাদের কি মনে হয়, আরণ্যক রোশনাইকে আটকাবে নাকি ও যেতে দিবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। ধন্যবাদ সবাইকে।